হ্যাঁ আব্বা,
কি কস গেন্দা?
শীত যে চলে আসলো, শীত কাটানোর জন্য আমার জন্য কি ব্যবস্থা করলেন আব্বা?
তোর কি ব্যবস্থা করবা? তোর একটা জ্যাকেট কিনে দিমু।
যখন শীত লেগেছিল তখন কি আপনার এক জ্যাকেট দিয়ে শীত কেটে গিয়েছিল?
আরে আমার সময় শীতের সময় বুঝছস গেন্দা, শীত তোর জ্যাকেট দিয়ে কাটে নাই। তে তোর দাদার কাছে যায় শীতের একটা ব্যবস্থা করবা কইলাম, তে তোর দাদা কাঁপতে এগুলি কাঁপতে কাঁপতে আমাকে দেখাইলো কি, তোকে না বাবা জ্যাকেট কিনে দিমু। তা আমি কইলাম আব্বা আমাকে জ্যাকেট দিয়ে চলবো, তে জ্যাকেট দিয়ে কি চলবো? না তাহলে কি করবো, এটা কম্বল কিনে দিয়ে আরো। আব্বা কম্বল হবো না, কোনো মতে তোর বাপ মানে না তোর দাদা। ওরে এমন এমন কাফান কাফা ধরলাম বুঝছস, পরে তোর দাদা বাধ্য হয়ে এই যে করবে আনে ডাক্তার আনে, কিন্তু কাম হয় না আমার,
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ।
আমার আর কাপ থামে না। পরে তোর দাদা দাদা বুদ্ধি গুড়ি করলো কি, আমাকে ফেলাইলো খাইতে দি বাড়ি, খাইতে দি বাড়িতে বাড়িতে আমি
这你别笑，
এরকম কাঁপতে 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 একটা খাস করবাই গেলাম। পরে তোর দাদা কাপড় দিয়ে বুঝছস, তো বাবা তোর নাকি কি করুম তাড়াতাড়ি কর তাড়াতাড়ি কর। পরে আমি বললাম বাবা পাশের বাড়ির রহিমের মেয়ে আছে না, ওই মালিশটা আমাকে আনি দাও, তাহলে আমার কাপড়টা থামবো। পরে তো তারা তাড়াতাড়ি করিয়ে পাশের বাড়ির রহিমের মেয়ে ডাক আমাকে নিয়ে দিল। পরে তোর মা আছে না, তাকে মালিশ করা ধরলো, আমার ঠাস করে কাপটা থামি গেল গা। তো বুঝছো এই হচ্ছে কাহিনী। তাহলে আজ কিন্তু যাই গা। তোর কি হইলো আবার?
আব্বা তোমার রোগ কি নাকি আমাকে ধরতেছে?
শালার বেটা শালা করছেটা কি রে, আমার রূপ বলে ওরে ধরছে।
这 你别笑。